শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালা কুলমাউত উ বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রূপ অবস করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর হুস কবজ করে নিয়ে যাব সৈয়দার আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মত বলে দাব আপনি রুফের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসুক আমি আরো আরো বাঁচব শাখ বছর আমি বাঁচব আমি কি নাই মেয়ে যাও মালাকুল মাউত আল্লাহ রে যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে আফাতুল এই মিয়া মানুষ ভুলে যায় মানুষ বট্টো ভুলে যায় আমরা এক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিজে নেওয়ার পরে কই তুমি কিচ্ছু দেও নেন আসছে নাই নাসি আদাম ফানসি আবানো আদম আলাইহিস সালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ও ঠিক কিনা এজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব বলে যায় হাসা না নাই ওই যে আদম আলাইহিস সালাম বলছে আমরাও বলে যাই ওনের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জোরা জুরি করোনা 947 নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাও আমি আগে থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাইগল সুয়ানা তার মানে পৃথিবীর সব লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলাইহি ইসলাম শিলং প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম চলে যাইতেন সুয়ান ক কি লম্বা মানুষ আদম আলাইহিসাল্লাম চলে গেলেন উনার পরেন নবী ইদ্রিসাল উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফের সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে গুললেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুল মত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সৈয়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয়েক কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাহিসাল্লাম এখানে রেডি সোহান আল্লাহ ইদ্রিস আলাহি সাল্লামের রুহু কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবাহ এরপরে সোলাইমান আলাহি সাল্লাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সোয়াইয়া সামান্য কিছু আগে আমার বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদেনা সোলাইমান জিন্দারকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু দিন কেবললো চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়েদেনা সুলাইমান আলাইহিসসালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢকলেন এই রোমের টুকার দরজায় হাতে একটা লাঠি নিলেন কি লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দারদিকে তাকিয়ে রইলেন জিনারা এত বদমাস ছিল সাইদরা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কিনা মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জেনারাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ এসে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন ক্লাস ফিটিং করা ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সোবান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবল বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আলাহ ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইম আলাহ ইসলাম তপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই কাম করছে এদের সোমান আল্লাহ না সোলাইম আলাহ ইসলাম বাঁচতে পারে নাই চলে গেলেন মুসাল্লাহ ইসলাম মরছে উনি মরবে কেন উনি তো গালি মারে উঠছে এক থাপ পরে ফেরাউনের বাপ উঠছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাইসাল্লাম সালাম না নাই মালে খুলমাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা খুলমাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানো হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া মিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসা আলাইহিস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মাকুল মউত মনে মনে ভাবে এত সব মানুষগুলো আমারে দেখলে দিত দও আজকে মনে হয় আমারে দিতে হবে দও এক পা গায় দুই পা পেছায় শ্বাস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম থাপ্পড় সক্কা হু ফাফাকু আইনা বোকারির বর্ণনা এক পরে চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌড়ে এক দৌড়ে আল্লার কাছে আল্লাহ বললেন রাখো এটা মশালাইসাল্লাম তার মেজাজ বট্ট গরম আমাকে কথা বলতে হবে আল্লা বললেন মশা বোকারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা সালাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গোরুর 2000 পোষণ থাকে তার মানে 2000 বছর hayat বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা hayat যখন শেষ হয়ে যাবে এরপর কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন ফুমাল মাওত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সেই দিন মুসা আলাইহিস বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিয়ে উরাল দিলেন সুবহানাল্লাহ বাঁচতে পারছে বিশ্বনবী মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লাই এখন ঠিক কিনা এনতে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুমান না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবমীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকরো যায় না বিশ্বনই বললেন পানি আনো বিষ্ণন পানি দিয়ে করলেন করে কয়েকজন ধরে উঠতে চাইলেন আবার করে হয়ে বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট অমিয় বিশ্বনবীর যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাচ্ছেন সাহবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদ আতুনা ফসিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে দরে ফতিমা সাইদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহ আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনে বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর এরন্তকালের অনেক পর মা এশার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্বনবী থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা রাজি বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারেন মা এসা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণুনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুনবী বললেন ও আবু বকর শোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সৈয়দানা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্ব নেই বললেন নামাজ তরক করো না এনতেকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালা কাতাই মান তোমাদের অতিরস্ত কর্মচারীদের সাথে খারাপ আচরণ কর ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর আর দুটো উঁচু করে বললেন আল্লাহ রফিক আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেল থাকতে পেরেছে কেউ চিন্নায় বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিন্নায় বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই